ইউটিউব থেকে ইমেলের নোটিফিকেশন আসা অত্যন্ত বিরক্তিকর। এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে অতি সহজে ইউটিউব থেকে ইমেলের নোটিফিকেশন আসা বন্ধ করবেন। আমরা যদি একটু দেখার চেষ্টা করি, আমি আমার ফোনে থাকা Gmail অ্যাপে ক্লিক করলাম, পেজটা ঠিক এভাবে ওপেন হবে। এখানে দেখতেই পাচ্ছেন ইউটিউব থেকে ইমেলের নোটিফিকেশনগুলো যে আসছে সেটা এখানে শো করছে, যা অত্যন্ত বিরক্তিকর। আমরা নোটিফিকেশন আসুক সেটা সমস্যা নেই, কিন্তু ইমেলে আসাটাই আমরা বন্ধ করতে চাই। সেই জন্য এখান থেকে আবারও বেরিয়ে গেলাম। এখান থেকে যদি আমি আবারও ইউটিউবে ক্লিক করি, ইউটিউবটি ওপেন হওয়ার পর নিচের দিকে খেয়াল করলে পাবেন আপনার প্রোফাইল পিকচারে ক্লিক করুন, তারপর উপরের দিকে খেয়াল করলে পাবেন সেটিংস, সেটিংসে ক্লিক করুন, আবার উপর দিকে খেয়াল করুন নোটিফিকেশন, এই অপশনটিতে ক্লিক করুন, তারপর নিচের দিকে স্ক্রল করুন, এখানে পাওয়া যাবে অ্যাক্টিভিটি অন my channel, নিচের দিকে পাবেন অ্যাক্টিভিটি অন my comment. আমরা যদি এই অপশন দুটি বন্ধ করে দিই তাহলে আপনার ভিডিওতে যারা কমেন্ট করবে, লাইক করবে, সেই নোটিফিকেশনগুলো হয়তো আপনার কাছে আসবে না। কিন্তু আমরা চাই আমাদের ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, আমরা সেটা উত্তর দেব। আমরা এখানে সেটা বন্ধ করব না। আমরা চাই ইমেল থেকে বন্ধ করার জন্য, যেন ইমেলে না যায়। সেই জন্য যে কাজটি করতে হবে, আমাদের ইউটিউব থেকে সেটা পারবো না, সেই জন্য আমরা ক্রোম ব্রাউজারে যাব। এখান থেকে ক্রোমে ক্লিক করুন। ক্রোম ব্রাউজারটি ওপেন হওয়ার পর এখানে পাবেন ইউটিউব। যদি এখানে না পান তাহলে উপরে দিয়ে সার্চ করতে হবে youtube.com। আমি এখানে সার্চ করছি youtube.com। একটু লোডিং নেওয়ার পর আপনার ইউটিউব ঠিক এরকমভাবে ওপেন হবে। উপরের দিকে খেয়াল করুন, এখানে দেখতে পাচ্ছেন 3 ডট, সেই অপশনে ক্লিক করুন। এখান থেকে নিচের দিকে স্ক্রল করলে পাবেন ডেস্কটপ সাইট। এটা আপনার এনাবল করা আছে কিনা, আমারটা অলরেডি এনাবল করা আছে, আপনারটি না থাকলে এটা টিক চিহ্ন দিবেন। এখান থেকে উপরের দিকে আপনার প্রোফাইল পিকচারে ক্লিক করুন। প্রোফাইল পিকচারে ক্লিক করলাম। এখান থেকে নিচের দিকে খেয়াল করলে পাবেন সেটিংস, সেটিংসে ক্লিক করুন। আমি একটু জুম আউট করে নিচ্ছি। সেটিংসে ক্লিক করার পর একদম বামের দিকে খেয়াল করুন নোটিফিকেশন, এই নোটিফিকেশনে ক্লিক করুন। আবারও একটু জুম আউট করে নিচ্ছি। নিচের দিকে খেয়াল করুন, এখানে পেয়ে যাবেন ইমেল নোটিফিকেশন, তার উপরের দিকে আছে জেনারেল।
এখান থেকে আমরা যে ইমেল নোটিফিকেশনটা আমরা বন্ধ করব, এখান থেকে নিচের দিকে খেয়াল করুন পারমিশন, এই অপশনটি অন করা আছে। আমরা যে কাজটি করব এই অপশনটি অফ করে দেব। আমি এখান থেকে এই অপশনটি অফ করে দিলাম। এখন থেকে আপনার কাজ শেষ, আপনার আর ইমেইলে আপনার নোটিফিকেশনগুলো আসবে না। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।